প্রিয়তম, কি লিখি তোমায়, ভালোবাসা যেন আছে হৃদয় জুড়ে, কি লিখি তোমায়। আজ যেন ভালোবাসা আমার হৃদয় জুড়ে আছে, আর ভালোবাসা না পাওয়ার যে যন্ত্রণা বুঝাবো কার কাছে। তাই তোমাদের কাছে একটা একটু না পাওয়া ভালোবাসার কথা নিয়ে চলে আসলাম। প্রিয়, আজ হয়তো তুমি আমাকে ভুলে গেছো, তাই না? আমাকে কি আর মনে পড়ে তোমার? আমার ছবিটাও কি তোমার মনে আছে? বা হয়তো বা তুমি ভুলেই গেছো। আমাকে ভুলে গিয়ে তুমি ভালোই আছো, তাই না? ওই সব দিনগুলো কি তোমার মনে পড়ে? সে দিনগুলো, যে দিনগুলোতে তুমি আমার অপেক্ষায় ছিলে। তুমি জানো, তুমি যেদিন আমায় প্রথম ভালোবাসার কথা বললে, আমি খুব ঘাবড়ে গেছিলাম, খুব ভয় পেয়ে গেছিলাম আর খুব লজ্জা পেয়ে গেছিলাম। আমার খুব লজ্জা লাগছিল তোমার সামনে যেতে, আর তোমায় আমি কি বলবো। আসলে প্রথম ভালোবাসার কথা শুনে তো সব মেয়েরাই লজ্জা পায়, তাই আমিও একটু লজ্জা পেয়ে গেছিলাম। তাই তাই হ্যাঁ, হয়তো সেদিন তোমায় আমার সেই ভালোবাসার কথাটা বলতে পারিনি। তাই তুমি ভেবেছিলে আমি তোমায় ভালোবাসি না, তাই তুমি মুখ ফিরিয়ে চলে গেলে, আর ফিরে তাকালেও না, আর আমার জীবনে ফিরে আসলেও না। আমি তখন হয়তো ভালোবাসার মানেটাও বুঝতাম না। যখন তুমি হারিয়ে গেলে তখন বুঝলাম যে আমি তোমায় কতটা ভালোবাসি। আর তোমার ওই সেই গিফটটা আমি খুব যত্ন করে রেখেছি, এখনও আমার মনে সেই স্মৃতিগুলো ঘুরে বেড়ায় জানো। সেই গিফটটা দেখে মনে পড়ে তোমার কথা। ভালোবাসা না পাওয়ার যে যন্ত্রণা আমি কি করে বোঝাই। সত্যি ভালোবাসা কি এমনই হয়? আর তা আগে আমি বুঝিনি। তোমায় খুব মিস করি জানো।
যখন তুমি আমার ছিলে তখন হয়তো বুঝতে পারিনি, তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমায় বুঝতে পারলাম যে তুমি আমার জীবনে কতটা দামি ছিলে। আমি তোমায় কত খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। তবে তুমি আমায় অবহেলা করে ভালোই করেছো, আমায় আঘাত দিয়ে ভালোই করেছো। আমি সে আঘাতে আমি বুঝে গেছি আর নিজেকে চেঞ্জ করে নিয়েছি। তুমি জানো আমি সেই আর ছোট্ট মেয়েটি নেই, আমি অনেক বুঝতে শিখেছি আর নিজেকে পাল্টেও ফেলেছি। আঘাতে আঘাতে নিজেকে অনেক শক্ত করে নিয়েছি। আমাকে আর পৃথিবীর কোনো আঘাতে আর স্পর্শ করতে পারবে না। তবে একটা কথা আমি শিখে গেছি যে সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়, আর সময় থাকতে ভালোবাসার মানুষকে আঁকড়ে ধরে নিতে হয়। সে মানুষ হারিয়ে গেলে আর ফিরে আসে না। কিন্তু ভালোবাসা তো এরকম হবার নয়, যে ভালোবাসবে সে তো সারা জীবন থাকবে। আসলে তুমি হয়তো আমাকে ভালোবাসোনি, তুমি তখন আমাকে ভালোবাসা শেখাতে এসেছিলে, তাই শিখিয়ে চলে গেছো। যদি ভালোবাসতে আমার অপেক্ষা নিশ্চয়ই করতে, আমায় বুঝতে আমি তোমায় ভালোবাসি কিনা। ভালোবাসার হারানোর যন্ত্রণা আর কি করে বোঝাবো বলো? তোমার ওই স্মৃতি এই বুকের মধ্যে আঁকড়ে ধরে আমি আজও বেঁচে আছি। তুমি জানো আমি আজও তোমার অপেক্ষায় আছি, আমি আজও তোমার অপেক্ষায় রয়ে গেলাম। এত বছর যখন কাটিয়ে দিয়েছি, বাকিটাও কাটাতে পারবো। তবে আমি শুনলাম তুমি বিয়ে করেছো, ভালো করেছো। বিয়ে করে তুমি ভালোই আছো, সুখে থাকো, তোমার সুখে আমার সুখ। আর এটাই তো ভালোবাসা। তোমার সুখ দেখে যদি আমি সুখ ভোগতে ভোগ করতেই না পারলাম, কেমন ভালোবেসেছি তাহলে আমি তোমায়? তোমার খুশিতে আমার খুশি, তোমার সুখেতেই আমার সুখ। কি হলো আমি তোমায় না পেলাম? আমি তো তোমায় ভালোবাসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।
আমি তোমার স্মৃতিগুলোকে ধরে কাটিয়ে দিব, আমার কোনো অসুবিধা নেই তাতে। তুমি ভালো থেকো আর তুমি সুখে থেকো। জানি আমার কথা আর তোমার মনে পড়বে না, আর তুমি আমার কাছে আর ফিরেও আসবে না। যাকে তুমি নিয়ে আছো তাকে তুমি খুব ভালোবেসো, আর তাকে তাকেই ভালোবেসো। আমার এই না পাওয়ার যন্ত্রণা, না পাওয়ার ভালোবাসা নিয়ে আমি বেশ ভালোই আছি। আমি তো তোমার ভালোবাসাকে অনুভব করতে পারি। এটা কজনের ভাগ্যে হয় বলো তো, যে ভালোবাসাকে অনুভব করতে পারে? আজকালকার ভালোবাসা তো অন্য রকমের। আজকালকার ভালোবাসা হচ্ছে খেলনা, কেউ কাউকে অনুভব করে না। শুধু কি বলবো, শুধু ভালোবাসাই, মানে কীরকম ভালোবাসা জানি না। তবে আমার ভালোবাসা একটু অন্যরকম। আমি একা একাই তোমার উপর রাগ করি, একা একাই রাগ ভাঙাই, আবার একা একাই তোমাকে ভালোবাসি। আমি একা একাই তোমাকে অনুভব করি। এটাই ভালো আমার কাছে। আমি বেশ সুখে আছি আর এভাবেই কাটিয়ে দিতে চাই। যা হারানো তা তো হারিয়ে গেছে, তা তো আমি কোনো দিন ফিরে পাবো না। আমার যা হারাবার হারিয়ে গেছে, তাকে তো আমি পাবো না ফিরে আমার কাছে। ভালোবাসা, ভালোবাসা কোনোদিন অবসান হয় না, ভালোবাসা অমর। এই জন্মে না পেলাম তো কি হয়েছে, পরজন্মে যেন আমি তোমার রাধা হই, সেই কামনাই করি প্রিয়। ভালো থেকো, সুখে থেকো। আজ আসি কেমন? আমার না পাওয়ার ভালোবাসা, এই যন্ত্রণা আমার কাছেই থাক। আর কি করে বোঝাবো তোমায়। Tata, bye bye. এ ভালোবাসা কি ভোলা যায়, এ ভালোবাসা কি ভোলা যায়, এ ভালোবাসায় পেয়েছি তোমায়, আমার এই অন্তরে লুকিয়ে রেখেছি তোমায়, আমার হৃদয়ে মাঝে গোপন খাঁচায় তোমায় ভুলিব না আমি কখনো, তোমায় ভুলিব না আমি। Tata, bye bye.